জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আজকে জানতে চলেছি
শ্রাবণ মাসের মা লক্ষ্মীর ব্রত কথা নিয়ে হাজির। বৃহস্পতিবারে মা লক্ষ্মীর ব্রত কথা অবশ্যই শ্রবণ করা উচিত বা পাঠ করা উচিত। মা লক্ষ্মী ভগবান বিষ্ণু তাহলে অত্যন্ত প্রসন্ন হন। এবং বন্ধুরা, যদি পারেন সন্ধেবেলা একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করে দেবেন মা লক্ষ্মী শ্রী বিষ্ণুর নামে, তাহলে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হবে। মা লক্ষ্মীর প্রণাম মন্ত্র: ওং বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। শ্রাবণ মাসের বৃহস্পতিবারের মা লক্ষ্মীর ব্রতকথা পাঁচালী রম্ভাবতীর পালা। অজয়ের ধারে ঘর জগদত্ত নাম, পত্নী নাম রম্ভাবতী ছিল তার ধাম। তিলেক না ছাড়ি তারে জগদত্ত রহে, চকর চকরি সম মুখ পানে চাহে। এই রূপে কতকাল গত হয়ে যায়, বাণিজ্য তরেতে জগদত্ত মন চায়। রম্ভা প্রতি চাহি বলে, ওগো মোর নারী, দুই জনে চলো যাই সাজাইয়া তরী। এত শুনি রম্ভা বলে নিজ প্রাণনাথে, কোথাও না শুনি প্রভু নারী গেছে সাথে। আমার অভাবে যদি থাকিতে না পারো, চম্পকের মালা গাথি দিও তবে ধরো। যদি এ মালা গলে থাকে হইয়া উজ্জ্বল, জানিবে তোমার নারী আছে নিরিমল। এত বলি রম্ভা মাঙ্গলিল সপ্ত ডিঙ্গায়, সপ্ত ডিঙ্গা লয়ে সাধু বাণিজ্যেতে যায়। ডিঙ্গায় বসিয়া সাধু যায় ধীরে ধীরে, বীর সিংহ রাজঘাটে নোঙ্গর যে করে। মালিনীর সাথে সাধু রাজ্যসভা যায়, মহারাজে ভেট দিলা মনমত তায়। সাধু গলে দেখে রাজা চম্পকের হার, মালিনীর প্রতি চাহি কহিছে অপার। চম্পকের গাথিমালা সদাগরে দিলে, মোর রাজ্যে থাকি তুমি মোরে ভণ্ডাইলে। এত শুনি সে মালিনী বলয়ে বচন, তব রাজ্যে কোথা চাপা কহ তো রাজন। তাহা শুনি জগদত্ত বলিলা বচন, মন্ত্রপুত মালা পত্নী করিছে অর্পণ। বলিয়াছে মোর পত্নী শুনো গুণমণি, যেদিন এ মালা শুকাবে হব দ্বিচারিণী। এত শুনি মহারাজ স্তব্ধ হয়ে রয়, কেমন সে সতী তারে দেখিব নিশ্চয়। রাজাজ্ঞা পেয়ে কোটাল ছেড়ে দিল তরী, মালিনীর গৃহপাশে সাধুর যে পুরী।
মালিনীরে দিল কোটাল নানা রত্নধন, রম্ভাসনে মিলনের সেই তো কারণ। রম্ভাবতী নিকটে মালিনী প্রবেশিয়া, কোটালের রূপগুণ কহে প্রকাশিয়া। রম্ভা বলে বিফলে যৌবন মোর যায়, আসিতে বলিও তুমি কোটালে হেথায়। এ কথা বলিয়া রম্ভা সখী প্রতি চায়। রম্ভা সাজি এক সখী বসিল তথায়। কিছু পরে কোটাল সে রম্ভা পাশে গেল, সখী সঙ্গে রঙ্গরস করিতে লাগিল। সেই কালে খটখট শব্দ জেগো হয়, ভয়ে পেয়ে কোটালিয়া অমনি পলায়। স্বরাজ্যে আসি কোটাল রাজা কাছে যায়, পূর্বাপর সব কথা রাজারে জানায়। সব শুনি রাজা গেলা সাধুর মহলে, উজ্জ্বল চম্পক মালা জগদত্ত গলে। মনেতে বুঝিলা রাজা কোটাল চাতুরী, সখী সঙ্গে রস রঙ্গে এলো দণ্ডাচারী। মনেতে বিচারি রাজা ছাড়িলেন তরি। কতদিন পরে রাজা গেল মালি বাড়ি। রাজা বলে রম্ভাসনে মিলাও মালিনী, জীবনের আলো সেজে ভুবন মোহিনী। রম্ভা কয়, ওগো মালিনী কহি শুনো আমি, রাজারে লইয়া এসো মধ্যরাত্রে তুমি। মধ্যরাত্রে রাজা গিয়া পালঙ্কে বসিল। সেই কালে রম্ভা যে রন্ধন আরম্ভিল। রন্ধন করিয়া রম্ভা আহারে বসিলা, হেরি তাহা মহারাজ পাতেতে বসিলা। এই রূপে ভোজন করিয়া দুইজনে, ভোজন অন্তে মহারাজ কইলা আচমন। রাজা বলে এসো কাছে ওগো প্রাণেশ্বরী। রম্ভা বলে শুনো রাজা নিবেদন করি, পুত্র সম অন্ন খেলে তুমি মোর পাতে, কেমনে বসিতে মোরে বল গিয়া সাথে। হেন বাক্য শুনি রাজা জুড়ি দুই হাত, মা বলিয়া চরণেতে করে প্রণিপাত। লোক পাঠাইয়া রাজা সাধুরে যে আনে, রম্ভাসনে মিলন করালো সেইক্ষণে। লক্ষ্মীর কৃপায় রম্ভা নিজ পতি পায়। হরি হরি বল সবে, পালা হইল সায়। ইতি শ্রাবণ মাসের ব্রত কথা সমাপ্ত। তাহলে বন্ধুরা সকলেই ভালো থাকবেন। কমেন্টে অবশ্যই জয় মা লক্ষ্মী লিখতে মনে রাখবেন। ধন্যবাদ।